আসসালামু আলাইকুম হৃদয়, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো তুমি বললা
আজকে তো ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
ম্যাজিক দেখাবা, দেখি ম্যাজিক।
এই দেখেন ম্যাজিকটা দেখেন।
এটা কি ব্যাচেলরদের জন্য?
হ্যাঁ, ব্যাচেলারদের জন্য, ছোট পরিবারদের জন্য। হ্যাঁ, সমস্যার সমাধান একসাথে করে দেব।
আচ্ছা, এই আমি কিন্তু লাইভ করতেছি না ভাই, আমি ভিডিও করতেছি, এত অল্প সময় হবে?
যা করবেন সবই হবে, এই অল্প সময়ের ভিতরে সব করব। এই চাউল দিছি না ভাত করার জন্য, এই দেখেন চাউল দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, এই যে দিয়ে দিছি একই সাথে 2 in 1 multi function curry cooker, দুইটা রাইসও হবে, সিদ্ধর কাজও হবে, ডিমও বাঁচতে পারবেন এটাতে।
ও ডিম সিদ্ধ, একই সাথে দুই কাজ, চমৎকার। রাইসও হবে আর একসাথে সেদ্ধর কাজও হবে। আচ্ছা, সো আমরা এই কাজ,
হ্যাঁ, এটাতে দেখেন এটা কি একটা জিনিস আনছে।
এত ছোট্ট একটা জিনিসে এত কাজ হচ্ছে।
এটা হলো মার্বেল সিরামিক্স কোটিং, যেটা মার্বেল কোটিং।
ওকে,
এটার সাথে একটা স্টিম আছে, দেখেন একটা স্টিমও পাবেন, স্টিম করবে।
স্টিমের কাজ স্টিম করবে, আবার ওইটা চাইলে হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেন দিয়ে দিছি আমরা, হ্যাঁ ডিমটাও সিদ্ধ হবে, তারপরে এখানে ভাতও হবে।
আচ্ছা, ডিমটা একটু ভেজে দেখি, সেদ্ধ তো হবেই আমি জানি, বাট একটু ভেজে দেখি।
এই দেখেন,
যেমন এখানটায় তুমি একটু ডিমটা ভাজো, আমি একটু দেখি।
দেখাই যে ডিমটা ভাইজে দেখাই,
আমরা এখন একটু ডিম ভেজে দেখব।
এই দেখেন ডিমটা ভাইজাও দেখাই। হ্যাঁ, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে গেছে, দেখেন দেওয়ার সাথে সাথে কিরকম একটা ই এসে পড়ছে, দিতে পারবেন।
অর্থাৎ এর মধ্যে একটু যদি কেউ পেঁয়াজ কাঁচামরিচ দিতে চান দিবেন, আর যদি না দিতে চান না দিবেন।
হ্যাঁ, এটার কিন্তু আপনার সিস্টেমটা দেখেন, হ্যাঁ অন অফ সিস্টেম, এটা 2 আছে, এই মাঝখানে দিলে অফ, এখানে দিলে 1, আর এই পাশে দিলে 2, বেশি পাওয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2 মানে একটু বেশি পাওয়ার, তাহলে একটু বেশি পাওয়ার থাক, আমরা একটু দেখি।
হ্যাঁ, বেশি পাওয়ার থাক, এটা দেখাই দিলাম। হ্যাঁ,
তো আমরা এখন একটা ডিম পোজ, এদিকে আমাদের ভাত হইতেছে। আর এই তো দেখলাম mini rice cooker বা মিনি কারি কুকার বা মাল্টি ফাংশন।
mini rice cooker, এটা হচ্ছে 600। হ্যাঁ, মাল্টি ফাংশন, এখানে লেখা আছে Multi function 600 watt.
কত ওয়াট? 600 watt. আর এটাই মনে করো যদি ভাত করি কতটুকু সময়ের মধ্যে ভাত হবে?
আপনার সর্বোচ্চ যদি ভাত রান্না করেন 10 মিনিট।
আচ্ছা, আর এই যে তোমার ডিম তো দেখলাম 1 মিনিটের মধ্যে হয়ে গেছে।
এই দেখেন ডিম হয়ে গেছে আপা, দেখছেন? এই দেখেন হয়ে গেছে। হ্যাঁ দেখেন এই যে লাগেও নাই, কিন্তু
হ্যাঁ, কোনো একদম কেকের মতো, কোনো পোড়াও লাগতেছে না।
পুরো লাগে না। হ্যাঁ, আমি জাস্ট খালি দিয়ে দিছি আপনার দেখানোর জন্য,
বাহ, চমৎকার। দেখি তো আমি একটু উল্টাইতে পারি কিনা, কতটুকু ইজি কাজ হয়। অনেকের ছোট বাচ্চা আছে।
একবার ইজি আপা। এটা তো মার্বেল কোটিং, দেখেন ভাতটাও কিন্তু হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ একদম। ভাতটা হোক, আমরা একটু ভাতটা নেড়ে চেড়ে দিই।
এই দেখেন,
তো ভাতটা আমরা একটু নেড়ে চেড়ে দিই। এখানে আমরা অল্প দিছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, যেহেতু এটা লাইভ না ভিডিও, আমি অল্প সময়ে যতটুকু কাজ করে দেখাতে পারি।
আর এখানে কালার আছে কিন্তু আপা, দেখেন।
এটা অফ, এখন অফ করে দিলাম।
হ্যাঁ, অফ করে দিলাম। 1 2 3, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
তিনটা কালার।
হ্যাঁ,
কতটুকু পরিমাণ চাল করতে পারবো?
আপনি যদি চাউল করেন একজন 250 গ্রাম একজনের জন্য একবারে হবে।
250 গ্রাম একজন। আচ্ছা ঠিক আছে।
তারপরেও একটা স্টিমার পাবেন যেটা সিদ্ধ করার জন্য, সাথে তার তো থাকবেই না, এত ছোট জিনিস তো মাপার জন্য থাকে না।
আর সাথে তার থাকবে, মাপার জন্য কিছু থাকবে ভাইয়া? মাপার জন্য একটা, মাপার জন্য থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এই যে রাইস কুকারটা 600 ওয়াট যেটা বললাম, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছ?
600 ওয়াট, এটা 2 বছরের সার্ভিস ফ্রি, 100-150 টাকা আপনার ঠিক করতে এটা আপনার দিতে হবে।
2 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, আর হচ্ছে গিয়ে এটার দাম কেমন রাখবা?
তারপর এটার দাম হলো, আমরা অফার একটা দাম দিতেছি 1450 টাকা, ডেলিভারি চার্জ আপনাদের।
আচ্ছা, মাত্র 1450 টাকা।
1450 টাকা, মাত্র 1450 টাকা।
মিনি সাইজের multi functional rice cooker,
মিনি, এই যে এখানে দেখেন লেখা আছে, আমার মুখের কথা না, mini multi function electric cooking.
electric cooking. আচ্ছা, সো এই তো দেখলাম একটা জিনিস, ভাতটা একটু হতে থাক, এই পাশে একটা কাজের জিনিস রাখছো।
এখানে
এবং নর্মালি ভিডিওতে এটা কাজ তেমন একটা করি না, বাট আজকে যেহেতু শাকিল কোকারিজে আসছি, তো শাকিল ভাই এর আগেও একটা ভিডিওতে কিন্তু বেশ সুন্দরভাবে কাজ করে দেখাইছে।
আজকে দেখামো খালি ম্যাজিক, ম্যাজিক দেখামো।
ম্যাজিক দেখাবা? দেখাও, কথা না বলে ম্যাজিক দেখাও।
এই দেখেন ছোট জিনিস টাকা, সারা জীবন তো দেখছেন খালি শুকনা ছাড়া কিচ্ছু হয় না।
হ্যাঁ দেখি ছোট ভাই, তোমার এখানে তো 2-3 পদ লাগতেছে আমার কাছে জিনিস।
এই যে আগে যা দেখছেন খালি শুকনা হয়তো, এই যে এটা শুধু শুকনো হয়তো, এটা কিন্তু প্লাস্টিকের এই যে টিনের ব্লেড দেখছেন, এটা কিন্তু টিন, পুরাটাই ভিতরে টিন, এটা দিয়ে খালি শুকনো হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টিনের প্লেট। ওকে, তো তোমার এইটা কি ভালো কি?
আমি দেখাইতেছি, আপনার কথাই নাই যে কাজে দেখাই দেবো। হ্যাঁ, স্টিল পুরাটাই, হ্যাঁ পুরাটাই স্টিল।
আচ্ছা, ম্যাট পুরা পিওর এসএস।
এখানে দেখেন ভিজা করে দেখাই,
আচ্ছা, এখানে দুইটা দুই রকম, এই একটা দেখতেছি একটু বড় সাইজ মনে হইতেছে, বা একটা একটু ইয়া মনে হইতেছে, এটার মধ্যে মানে ইয়াটা একটু বড়, আর এটার হচ্ছে মোটরটা বড়, মানে কি এটার ওয়াট বেশি?
এটা একটু বড়, এটা হাফ কেজি করতে পারবেন, একটু বড়, এটা একটু ছোট, মোটর বড়। এটা 450 ওয়াট, এটা 450 ওয়াট, এটা হলো 350 ওয়াট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাই 450 ওয়াটেরটা পেছন সাইডটা চার কোনা, আর 350 ওয়াটটা পুরো বডিটা গোল।
চার কোনা, এটা গোল, একবারে গোল।
ঠিক আছে,
আর এটা তো আমরা আজকে ভিজা করে দেখাই দিই। হ্যাঁ ভিজা করে দেখাই দেবো, শুকনা করে তো দেখাইলামই আপনার আপা।
ভিজা, এটা তো শুকনা করে সব সময়। হুম হুম এখন ওইটার মধ্যে কি শুকনা ভেজা সব হবে?
এই যে দেখেন শুকনাটা, শুকনাটার কালারটাই দেখেন না, আমি আগে আপনার ভিজা করাই দেখাই, দেখেন দুইটাই করাই দেবো।
আচ্ছা, তো তুমি শুকনা ভেজা দুইটাই করে দেখাও। হ্যাঁ, দুইটাই করে দেখাও।
হ্যাঁ দুইটাই করাই দেবো। এই দেখেন দিয়ে দিছি না আপা, এই যে পেঁয়াজ দিয়ে দিই, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, পেঁয়াজ এত বড় বড় পেঁয়াজ, এত ব্লেন্ডারও অনেক সময়। আচ্ছা দেখি, এর মধ্যে থেকে হালকা একটু পানি টানি তো দিতে হবে নাকি?
এটা একটু পানি দিতেই হবে, হ্যাঁ একটু পানি দিতেই হবে।
সামান্য একটু পানি। ওকে,
এই দেখেন আপা পানিটা দিয়ে দিতেছি, এই
হ্যাঁ সামান্য একটু পানি দাও। আচ্ছা ওকে, এত অল্প পানি।
দিয়ে দিছি, অল্প পানি, পেঁয়াজে এত পানি লাগে না।
ওকে ফাইন। এটা আমরা করতেছি 350 ওয়াটের, তাই না?
350 ওয়াটের। হ্যাঁ
ওকে, 350 ওয়াটের প্রোডাক্টটাই আমরা করে দেখাচ্ছি।
এই দেখেন আপা, হ্যাঁ কাজ করবেন আর আপনার হাতের কাজও করবেন আর এটার কাজও হয়ে যাবে। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু আপা, সময় লাগে না।
আচ্ছা হয়ে গেছে, আরেকটু করো, আরেকটু মিহি করো দেখি, কারণ এগুলাতে কিন্তু হইতো না, সেই জায়গাতে তোমার এখন পানির কাজ।
আমরা শাকিল কুকারে যেটা আনে সেটাই ম্যাজিক, একবার ম্যাজিক।
তাই
এই দেখেন হয়ে গেছে, এদিকে আসেন, সামনে আসেন।
ওকে ফাইন। তা আমরা এই পাশে একটু ঢালো, একটু দেখি।
এই যে এখানে ঢাইলা দেখা, এই যে
চমৎকার। তার মানে এখন মিনি গ্রাইন্ডারে হবে ব্লেন্ড, মানে ভেজা শুকনা সব হবে।
ব্লেন্ড হবে, শুকনা দুইটাই হবে। এই যে এটা তো আপনার শুকনা কইরা দেখাই আমি আপনার।
আচ্ছা দেখি, শুকনা বলতে আমি একটু পাঁচফোড়ন দেখি, কারণ আচ্ছা একটা জিনিস দেখেন, এখানে অনেক ধরনের মশলা, ধনিয়া, তারপরে গুয়ামরি, সরিষা, কালো জিরা, যা যা থাকে আসলে পাঁচফোড়নে।
হ্যাঁ এই যে দেখাই দিতেছি আপনার, সরিষাও আছে কিন্তু,
এটা কেন করে দেখাচ্ছে, এটার মধ্যে মেথি আছে, মেথিটা কিন্তু অনেক শক্ত, আর এটা কিন্তু ভাজা বা মচমচা না, এটা কিন্তু হচ্ছে কাঁচা, এবং ওরা দোকান থেকে মাত্র আনছে।
মেথিও আছে। হ্যাঁ এটা কিন্তু একবারে কাঁচা,
এই জিনিসগুলো কিন্তু মচমচা থাকে না।
আমরা দেখানোর জন্যই হয়েছে।
এই যে
এটাতে আপনি মাংস কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করবেন, মশলা গুঁড়া যা কমন চাই।
সবই তো এখন গরম মশলা তো করাই যায়, গরম মশলা, পাঁচফোড়ন, তারপরে ইয়া ওই যে অনেক সময় আমি কিন্তু লাস্ট ভাইয়ের সাথে একটা কাজ করেছি, ওখানে যে বড় বড় ছোলা বুটগুলো আছে, বেসন যেটা, বেসনও করে দেখাইছে, তো সেটাও হবে।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, বেসন করার জন্য বেসন করবেন এটাতে।
ওকে,
এই দেখেন, দেখছেন স্পিডটা দেখছেন?
ইয়েস, একই সাথে আমরা দুইটা জিনিস দেখাচ্ছি, ভাত হচ্ছে, ইয়া হচ্ছে।
দেখেন ভাতও হয়ে গেছে, এটাও হয়ে গেছে,
এখন চলতেছে 6 মিনিট, বাট 6 মিনিট ভাত কিন্তু হয়ে গেছে, আর একটু হবে মনে হয়, 8-10 মিনিট ও যে টাইম দিছে সেই টাইমে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাত কিন্তু হয়ে গেছে অলরেডি, তার আগে হয়ে যাবে। এটা দেখেন, এটারটা দেখেন, দেখেন আমি কিন্তু অল্প পরিমাণ দিছি, অনেকে বলে, হ্যাঁ অনেকে বলে যে অল্প হয় না, অনেকে বলে অল্প হয় না, এই অল্প করে দেয় পাউডার হয়ে যেতে।
চাইলে আরো বেশি দেওয়া যাবে। হ্যাঁ, অল্প হয় না, ইয়েস, এটা ভালো কথা বলছো।
এখানেও দেখেন কইরা রাখছি
আচ্ছা সমস্যা নাই, তুমি আর নতুন করে করো, আমরা সেইটাই দেখাবো।
আমি একবারে, এই দেখেন,
দেখাও, জাস্ট ঢেলে দাও।
এই যে এখানে দেখেন।
Okay fine. So আপনারা চাইলে বাসায় একদম ফ্রেশ সুন্দর এই ধরনের মশলাগুলো কিন্তু নিজেদের মতো করে খাঁটিভাবে করে খেতে পারবেন।
হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি আপা।
এখন বলো ভাইয়া, 350 ওয়াট 450 ওয়াটের দামে পার্থক্য আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 350 ওয়াট, অবশ্যই দামে পার্থক্য আছে, দামে কোনো পার্থক্য নাই, সাইজে পার্থক্য আছে, দামে পার্থক্য নাই।
আচ্ছা, এই যে বললে দামে পার্থক্য আছে, শুধু সাইজে, সাইজে বলতে
হ্যাঁ, সাইজে, হ্যাঁ এটা 450 ওয়াট, কিন্তু একটু ভিতরে জায়গা কম, জায়গা কম।
ওয়াট বেশি জায়গা কম, আর এটা একটু ওয়াট কম জায়গা বেশি, একটু জায়গা বেশি।
আর এটা 350 ওয়াট, কিন্তু এটার পরিমাণটা বেশি, তার জন্য আমাদের একই দাম দেওয়া হয়েছে 1350, এটাও 1350।
আচ্ছা, দাম লেভেল করে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, 1350, ঠিক আছে। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন দিবা?
যেখানে নিও 2 বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি,
2 বছর কি? মোটর কিছু হইলে ফ্রি সার্ভিস। এটা তো মোটর ছাড়া আর কিছু নাই।
2 বছরের কিচ্ছু নাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 100-150 টাকা লাগলে আপনি ঠিক করে নেবেন, ঠিক আছে।
ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এখন তো আমরা জানলাম এটার দাম।
এই দেখেন,
আর এই যে ছোট ছোট ইলেকট্রনিক্স গ্যাজেট গুলো অনেকে হন্যে হয়ে খোঁজেন, ভাইয়ের ওই দোকানে যত যত ইউনিক প্রোডাক্ট সবই কিন্তু আছে। ভাত প্রায় হয়ে গেছে, যাওয়ার আগে শুধু ঠিকানাটা দেখাই, তারপরে ভাতটা দেখাবো।
দেখেন ঠিকানাটা দেখেন, শাকিল ক্রোকারিজ 382, নিউ সুপারের নিচতলায়, নিউ সুপারের নিচতলায়।
হ্যাঁ, আমরা আজকে আছি 382 নিউ সুপার। হ্যাঁ, ওকে
এই নাম্বারগুলা দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে। আর বিশ্বাস বিল্ডার্সে তো শাকিল ভাই বসে একটা দোকান, ওইটা কি 54 নাম্বারটা?
আর হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্সের 54 নাম্বার, 54 নাম্বার, এগুলো এই দুইটা হলো বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার।
ওকে, শাকিল ভাইয়ের কাছে থাকে ওই দোকানের নাম্বার।
হ্যাঁ, আর
আচ্ছা, তোমাদের এইখান থেকে এই প্রোডাক্ট নিতে হইলে ভাইয়া কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে বলো তো?
যদি ঢাকার বাইরে নেন তাহলে 200 টাকা অ্যাডভান্স করবেন এই দুইটা প্রোডাক্টে, আর বাকি টাকা মাল হাতে দিবেন, হাতে পাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, cash on delivery, ঠিক আছে।
আর যদি ঢাকার ভিতরে নেন তাহলে cash on delivery.
সো আমরা কিন্তু মোটামুটি বসা ভাত যেভাবে রান্না করি রাইস কুকারে, জাস্ট পারফেক্টলি কুক।
হয়ে গেছে,
আর এখানে তো এটা অনেক আগে বন্ধ করে ফেলছিলাম, সেটা তো দেখাইছি। একটা ভাত তুমি জাস্ট একটু উঠাই টেপে দেখাও। নর্মালি তো আমরা রাইস কুকার ভাত রান্নার পর একটু বসাই রাখি।
আমি দেখাই, এই
ঠিক আছে, সো ভাত রান্নাটা খুব ইজি। এখন আপনার চালের উপর সময় হয়তো একটু 19-20 হইতে পারে, কিন্তু এই ধরনের ছোট ছোট জিনিসগুলা আমি তো বলবো ভাই, ব্যাচেলর/স্টুডেন্ট যারা আছেন বা ছোট পরিবার যারা আছেন, এই ধরনের জিনিসগুলো তাদের জীবনটাকে একদম সহজ করে দিবে।
একবারে ইজি। এটা থাকলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, ইলেকট্রিক সংযোগ থাকলেই হবে, কাজ করা যাবে, তো অসংখ্য ধন্যবাদ হৃদয় সময় দেওয়ার জন্য ভাইয়া তোমাকে। আর শাকিল কোকারিজে কিন্তু শুধু ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা হাঁড়ি পাতিল না, আপনারা এখান থেকে কিন্তু বেকিং এর যত যাবতীয় সমস্ত জিনিসও পাবেন, এগুলোও কিন্তু নক দিতে পারেন। তো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।